দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শাহবাগে কিন্তু বিজিবি অবস্থান করেছে এবং কিছুক্ষণ পর পর কিন্তু বিজিবি আসলে রাউন্ড দিয়ে যাচ্ছে যে তারা কিন্তু শক্তভাবে এখানে অবস্থান করেছে। শুধু বিজিবি নয়, পুলিশ, সেনাবাহিনী সেনাবাহিনীও কিন্তু শাহবাগে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু শাহবাগে শাহবাগে যেই জাদুঘর, সেই জাদুঘরের সামনে কিন্তু পুলিশ, বিজিবি, সেনাবাহিনী সহ যৌথ বাহিনী কিন্তু এই মুহূর্তে শাহবাগ থানার সামনে কিন্তু অবস্থান রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে কিন্তু ইসরায়েলের উপরে হামলা এবং ফিলিস্তিনি শিশুদের উপরে হামলার প্রতিবাদে কিন্তু সারা বাংলাদেশ কিন্তু আজকে গর্জে উঠেছে এবং তাদের যে দাবি তারা তারা জানিয়েছে ফিলিস্তিনের সাধারণ মানুষের পক্ষে সংহতি জানিয়ে কিন্তু তারা বাংলাদেশের মানুষ কিন্তু আজকে পুরো পুরোপুরিভাবে তারা কিন্তু অবস্থান করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু শাহবাগে কিন্তু শাহবাগের থানার অপোজিটে শাহবাগ থানার শাহবাগ থানার অপোজিটে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে কিন্তু এখানে অবস্থান করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু সর্বোচ্চভাবে এখানে মোতায়েন করা রয়েছে। তাছাড়া শাহবাগে কিন্তু শাহবাগের যে জাদুঘর, সেই জাদুঘরের সামনে কিন্তু প্যালেস্টাইনের সাধারণ জনতার, নিপীড়িত জনতার পক্ষে কিন্তু মানুষ সংহতি জানিয়ে কিন্তু তারা অবস্থান করছেন এবং তারা কিন্তু ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান দিচ্ছেন। এবং আজকে আজকে কিন্তু সকাল এগারোটা পর্যন্ত কিন্তু সারা বাংলাদেশের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের যেই ক্লাস এবং ক্লাস পরীক্ষা বর্জন করেছে শিক্ষার্থীরা। তাছাড়া অধিকাংশ প্রশাসনিক ভবনগুলোতে কিন্তু যে প্রশাসনিক যে কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু পুরোপুরিভাবে বন্ধ ছিল। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি পিপলস নিউজের ইউটিউব চ্যানেলে। আপনারা যারা যারা দেখছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য এই ভিডিওটি অনুরোধ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু শাহবাগের বর্তমান পরিস্থিতি আপনারা পুরোপুরিভাবে দেখতে পাচ্ছেন।
নারায় তাকবীর।